উদ্বোধন করেন হবিগঞ্জ লাখাই বারবার নির্বাচিত সংসদ সদস্য আলহাজ এডভোকেট মোহাম্মদ আবু জাহির। সবাইকে ডিসিপ্লিন অনুযায়ী সাইকেল চালানোর জন্য বিনীতভাবে অনুরোধ জানানো গেল। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, একাত্তরের হাতিয়ার। এই তুই
এ তুহিন,
প্রধান মানে উদ্বোধন করেন এমপি সাহেব, প্রধান অতিথি এমপি সাহেব। এবারে অভিযাত্রীর পক্ষ থেকে মহান স্বাধীন
অভিযাত্রীর পক্ষ থেকে সবাইকে মহান স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে অভিযাত্রীর বর্ণাঢ্য সাইকেল র্যালির আয়োজন করতে যাচ্ছে। উক্ত র্যালিটি শুভ উদ্বোধন করেন জনাব অ্যাডভোকেট মোহাম্মদ আবু জাহিদ।
না ঠিক আছে, দাঁড়াইছে না।
এছাড়া আমাদের র্যালির পেছনে আমাদের সাথে যোগ দিয়েছেন হবিগঞ্জ লাখাই থেকে বারবার নির্বাচিত এমপি জনাব অ্যাডভোকেট মোহাম্মদ আবু জাহিদ।
বিজয়ের চিহ্ন দিতে পারে না সবাই,
আমাদের এই র্যালিটিতে সার্বিক সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ জনাব ফজলুর রহমান রবিন ভাইকে। আমাদের যেন অত্যন্ত সুন্দরভাবে আয়োজন করতে পারে এই জন্য সকলের সহযোগিতায় কামনা কাম্য।
বিজয় আমাদেরই হবে।
স্বাধীনতার চেতনা সাইক্লিং করেছি, একাত্তরের হাতিয়ার রক্ত হবে রাজাকার, এই দুইটি স্লোগানকে সামনে রেখে আমরা এই যাচ্ছি এক বর্ণাঢ্য সাইকেল র্যালির আয়োজন করতে যাচ্ছি।
এই আজকে
আমাদের র্যালির সঙ্গে যোগ দিয়েছে। আমাদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ জনাব ফজলুর রহমান রবিন ভাইকে। অভিযাত্রীর পক্ষ থেকে সকলকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আজকে আমাদের বাইসাইকেল র্যালিতে অংশগ্রহণকারী সকল সাইক্লিস্টদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে এই র্যালির মাধ্যমে হবিগঞ্জবাসীকে আমরা স্বাধীনতার চেতনা ছড়িয়ে দিতে চাই।
একটু গ্যাপ রাখার কথা কই। কিদা লাইন অনেক বড়। আচ্ছা আচ্ছা,
লাইন।
বাইকে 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 বেশি নাই।
আজকে আমরা অভিযাত্রী নামক একটি সংগঠনের মাধ্যমে হবিগঞ্জ শহরে এক ধরনের একটা সাইকেল র্যালির আয়োজন করছি।